আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা, চলে আসলাম আরেকটি আমলি ভিডিও নিয়ে। আজকের আলোচনা তথা আমলের টপিকস হলো যে ঋণগ্রস্ত না হওয়ার আমল। আমরা অনেকেই ঋণ নাই এমন মানুষ খুঁজে পাওয়াটা খুবই মুশকিল। তো এই ঋণটা একসময় দেখা যায় একটু একটু করে অনেক ঋণ হয়ে যায়, যার ফলে আমাদের দিতে কষ্ট হয় অথবা আমাদের চলতে ফিরতে সব কিছুতে আমাদের কষ্ট হয়। অনেক সময় দেখা যায় এই ঋণ নিয়ে আমাদের ইন্তেকাল করতে হয়। ঋণ নিয়ে যখন কোনো মানুষ মারা যাবে, যতক্ষণ পর্যন্ত যিনি ঋণ দিয়েছেন তিনি যদি আপনাকে মাফ না করেন, তার দাবি সে না ছাড়েন, ততক্ষণ পর্যন্ত আপনি মাফ পাবেন না। এমনকি কিয়ামতের ময়দানে যখন আপনার আমার আমল নামার হিসাব করা হবে, ওই মুহূর্তে আপনার যে ভালো আমলগুলো আছে, ওই ঋণ ঠিক থাকা অবস্থায় যদি মারা যান, তাহলে এই ভালো আমলগুলো আপনার কর্তন করা হবে। এই ভালো আমলগুলো যিনি ঋণ আপনাকে দিয়েছেন, যার কাছে আপনি ঋণগ্রস্ত, এই ভালো আমলগুলো সে নিয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দান করবে ঋণের পরিবর্তে। তো সম্মানিত দর্শক ও শ্রোতা, এই দুনিয়াতে আসার পরে 60 বছরের জিন্দেগির মধ্যে কত কিছু করে যাব দুনিয়ায়। ঋণ করে বাড়ি করলাম, গাড়ি করলাম, কিন্তু দেখেন হঠাৎ করে যখন মালাকুল মউত আপনার আমার সম্মুখে চলে আসবে, যখন মালাকুল মউত চলে আসবে, তখন আপনি আমি এই দুনিয়ায় থাকতে পারবো না। শুধু তাই নয়, দুনিয়ায় থাকতেই পারবো না সেটাই নয়, কি মালাকুল মউত চলে আসলে তখন আপনাকে আমাকে যেতেই হবে, কিন্তু যেতে হবে খালি হাতে। অতএব এই দুনিয়াতে যার জন্য আপনি করছেন, সেও দেখবেন আপনার এন্তেকালের পরে আপনার ঋণ পরিশোধ করবে না, ঋণ পরিশোধ নাও করতে পারে। এমনও দেখা যাচ্ছে আপনার এন্তেকালের পরে অনেক সন্তান, তারা যদি দুই ভাই বা একাধিক ভাই বোন থাকে, তাহলে তারা সম্পদ নিয়ে মারামারি করে। এই সম্পদ আপনার ঋণকে পরিশোধ করায় না, এই সম্পদ দ্বারা আপনার ঋণ পরিশোধ হয় না, তারা মারামারি করে বাগবন্টন করে নিয়ে নেয়, কিন্তু আপনি ঋণগ্রস্ত, ঋণগ্রস্তই থেকে গেলেন। অতএব আল্লাহর কাছে ফরিয়াদ করবেন যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে ঋণমুক্ত রাখেন। কারণ হঠাৎ করেই যখন মালাকুল মউত চলে আসবে, যেন কারো কাছে আমরা ঋণ না থাকি, ঋণ থেকে কিয়ামতের ময়দানে যেন আমাদের আমলকে আমাদের দিয়ে দিতে না হয়। অতএব এই ঋণগ্রস্ততা যেন না হয়, ঋণগ্রস্ত যেন না হয়, তার জন্য আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সালামের আমল রয়েছে। রসুল করিম আমাদেরকে আমল শিখিয়ে গিয়েছেন। ইনশাআল্লাহ আমরা এই আমল বেশি বেশি পাঠ করব। ঋণ না হওয়ার জন্য প্রতি পাঁচ ওয়াক্ত নামাজে, ফজরের নামাজে 100 বার পড়ব, হুয়াল হাইয়্যু, হুয়াল হাইয়্যুল কাইয়্যুম, হুয়াল হাইয়্যুল কাইয়্যুম। জোহরের নামাজের পরে পড়ব, হুয়াল আলিয়্যুল আযীম, হুয়াল আলিয়্যুল আযীম। দেখেন, প্রথম ফজরের নামাজে পড়ব হুয়াল হাইয়্যুল কাইয়্যুম, তারপরে জোহরের নামাজে পড়ব হুয়াল আলিয়্যুল আযীম 100 বার, তারপরে আসরের নামাজে পড়ব হুয়ার রহমানুর রহিম, হুয়ার রহমানুর রহিম, মাগরিবের নামাজের পর 100 বার পড়ব হুয়াল গফুরুর রহিম, হুয়াল গফুরুর রহিম, এবং ইশারের নামাজের পর পড়ব হুয়াল লতিফুল খবির, হুয়াল লতিফুল খবির, হুয়াল লতিফুল খবির। এরকম করে পাঁচ ওয়াক্ত নামাজে আমাদেরকে এই পাঁচবার পাঁচটি তসবিহ পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ঋণ মুক্ত রাখবেন এবং ঋণগ্রস্ত আমরা হব না। আল্লাহ পাক আমাদের সকলকে বোঝা মানার তৌফিক দান করুক এবং আমলি জিন্দেগি গঠন করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।